বাবা স্পেশালি, বাবা মা স্পেশালি ওর নাতনির জন্য পাঠিয়েছে।
রায়ের দাদু রায়ের লেগে একটা জিনিস পাঠাইছে, মানে এই জিনিসটা ডিটিডিসি পাঠাইছে আর কি, আগরতলা আরে মানে মেলাঘর ডিটিডিসি কুরিয়ার নাই, সোনামুড়া আছে। তো আমি কিতা করছি, আগরতলা ডিটিডিসি কুরিয়ার দিছি একজনের, আমার একটা দাদার অ্যাড্রেসে। তো এটা না কিতা আইসলো, সেটা ফোন ঢুকছে না লাইন না কিতা কইতে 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 না, পার্সেল লাইন পাইছি না। তো এখন যাইতেছি ডিটিডিসি অফিসে, যাই গিয়ে দেখি পার্সেলটা পাইনি। ফাইনালি বহুত কষ্ট করে পাইছি। তো কিতা আছে বাড়িতে গিয়ে দেখাইতেছি। তারা বাড়িতে পারিছি আজকে সাত দিন হয়েছে, মানে এমন লাগতেছে আর কাজ ভালো লাগতেছে না, এমন লাগে বাড়ির যাই গিয়ে একটু রায়ের একটু কুলো লই, মানে এই জিনিসটি নতুন নতুন ফিলিংস, নতুন নতুন ভাবে। মানে বাড়িতে কিন্তু আমি আগেও মোটামুটি এক সপ্তাহ বাইরে রয়েছি কাজের সূত্রে, কিন্তু অক্ষর মনে হইতেছে একটু বাড়ি যাই, মানে বাড়িতে গিয়ে একটু দেখা টেয়া করে আমার লাগে আবার I free, অসুবিধা নেই। একটু বাড়ি যেতে আমার মনটা খালি এটা কথা, একটু বাড়ি যাই বাড়ি যাই। চলো পৌঁছে গেছি বাড়ি। দেখ স্যার রায় আটা শিখছি দেখ,
কই আটা শিখছি রে,
কই একটু আর একটু হাইটটা দেখাও,
চলো একটু আইটটা দেখো,
একটু হাইটটা দেখাও।
এই দেখো আমরা হাঁটি হাঁটি করি পা পা।
এ
ঠিক আছে ঠিক আছে, সরি
তুই আর হ্যালো, ফারাক্কার থেকে রায়ের দাদু পাঠাইছে।
রাইয়ের জন্য
কিতা পাঠাইছে বলছেন? কিতা পাঠাইছে?
বিস্কুট আর চকলেট আর কি, চানাচুর।
বিস্কুট চানাচুর চকলেট না?
হুম,
ঠিক আছে, রায়ের জন্য বিস্কুট চানাচুর চকলেট একটু খোলো।
মেডিসিন লেখা আছে।
হ্যাঁ, এবার দেখি কিতা আনেছে।
তো এইটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমার বাবা স্পেশালি, বাবা মা স্পেশালি ওর নাতনির জন্য পাঠিয়েছে।
কিতা দিছে?
কাঁচামরিচ কাঁচামরিচ।
কাঁচামরিচ দিছে আমার ছেলে।
তো চলো আমরা খুলে দেখি যে আমার বাবা মা বাবা মায়ের নাতনির জন্য কি পাঠিয়েছে।
কি হয়েছে তুমি দেখবা কি পাঠাইছে?
দেখবা কি পাঠাইছে। এ পর একটা প্যাকেট, একটার পর একটা প্যাকেট।
প্যাকেজিং খালি একটার পর একটা প্যাকেজিং আসছে, খোলা যাক আস্তে।
তাহলে দেখি আমার বাবা মা কি পাঠিয়েছে ওর জন্য। ট্যান ট্যান
হ্যাঁ, জেসমিন তেলের বোতলের ডিব্বার ভিতরে ইতান তেল, এটা কি সর্ষের তেল দেখা যাইতেছে?
তেল তেল।
হুম, কালকে বেকালে
হ্যাঁ, সর্ষের তেল তেল কি লিগা?
ত্রিপুরায় কি তেল পাওয়া যায় না?
এর পিছনে একটা কারণ আছে।
এটার পিছনে কারণটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এই তেলটা পাঠানো হচ্ছে,
ও তাই কই দিব, তুই দোস্তিলি ধরবি না? এই আমি তেল দিচ্ছি না, না
এই তেলটা পাঠানো হয়েছে, এই তেলটা আমাদের একদম বাড়ির বাড়ির তেল, মানে এটা মানে কি বলে ঘানিতে পিষানো তেল, মানে এটার মধ্যে ভেজাল নেই,
থাক আমি কই দিই। এই তেলটা হয়েছে গিয়া তারা একদম নিজের মানে জমির সর্ষা দিয়া নিজেরা মেলে ভাঙায়, একদম কোনো মিক্স কোনো কিছু মিশাল নাই, একদম পিওর সরষের তেল এটা।
একদম পিওর পিওর সরষের তেল। আমরা খাইও পিওর সরষের তেল। তো আমার বাবা এখানে তো দেখো, এখানে তো প্যাকেটের তেল পাওয়া যায়, তো ওই জন্য আমার বাবা মা একদম জমির সরষাকে শুকিয়ে, মানে ছাদে আর কি শুকিয়ে ভালো করে এই যে ঘানি থেকে পিষিয়ে, মানে মিল থেকে পিষিয়ে আমার বাবা মা পাঠিয়েছে বাই পোস্ট।
এইবার এইবার পাঠিয়ে পাঠিয়েছে আরেকটা জিনিস পাঠিয়েছে, এটা হচ্ছে কাজল লতা।
আরেকটা কি? বাহ, এটা নিয়ে বানাইছে এতদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, যদি বা এটা একটু মানে এটা হোয়াইট ছিল পুরো, কিন্তু এটাকে ভালো করে ইয়ে করতে হয়েছে আর কি। কাজল লতাটাকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। কাজল লতাটা হচ্ছে এই যে, এটা কাজল লতা, এটা মাছ শেপের, এই যে এটা অনেক রকমের হয়, যে যেমন বানাতে পারে।
এইদিকে আমার তো দাও। হ্যাঁ
অনেকে নর্মাল সিম্পল গোল গোল হয় ওইটা বানায়, আর এটা মাছ শেপের আমার বাবা স্পেশালি বহরমপুর থেকে গিয়ে মানে কারিগর দিয়ে বানিয়ে নিয়ে এসেছে, নাতনি বলে কথা, আমাদের তো গোল গোলই বানিয়ে দিয়েছে আর কিছু ওর জন্য। এবার থেকে ও হচ্ছে কপালে একটা টিপ পরবে, এখানে একটা ফুল করে দিব, ওকে সুন্দর করে সাজিয়ে।
ঠিক আছে।
তো thank you so much. আমার বাবা মাকে বলতে চাই যে তারা অনেক দূরে থাকে ঠিকই, মানে নাতনির কাছে তো আসতে পারে না, কিন্তু পোস্টের দ্বারা তারা সব সময় কিছু না কিছু পাঠানোর ব্যবস্থা সবসময় করেই ফেলে। দূরে হয়েছে তো কি হয়েছে, বাবা মা বাবা মার কর্তব্য, দাদু দিদা দাদু দিদার কর্তব্য ঠিকই করে।